দীর্ঘ 7 বছর যাবৎ ভেজাল ঘি ও দুধের ব্যবসা করার পর অবশেষে ডিবির জালে ধরা খেয়েছেন দুই প্রতারক কমল ঘোষ ও দিলীপ ঘোষ। এই দুইজন আপন ভাই, তাদের বাড়ি সাতক্ষীরা সদরের ফিংলি ইউনিয়নের হাবাসপুর গ্রামে। শনিবার রাত 9টা থেকে 11টা পর্যন্ত সাতক্ষীরা জেলা গোয়েন্দা পুলিশ হাবাসপুর গ্রামে অভিযান চালিয়ে এই দুই ভাইকে গ্রেপ্তার করে। এ সময় জব্দ করা হয়েছে ভেজাল দুধ ও ঘি তৈরির কাজে ব্যবহৃত caustic soda, palm oil, soybean তেল, জেলি ও মেশিন। আজ রোববার সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম এক সংবাদ সম্মেলনে এ সকল তথ্য জানান।
ডিবি পুলিশের একটা চৌকস দল এই অভিযান পরিচালনা করে গতকাল 5 তারিখ, এবং এই অভিযান পরিচালনা করে দেখতে পায় যে এখানে দুজন ব্যক্তি রয়েছে, কমল ঘোষ এবং দিলীপ ঘোষ সহ এই থানার, এই সাতক্ষীরা জেলার সদর থানার হাবাসপুর এলাকা এবং ফিংড়ি এলাকা, আশাশুনি থানার কচুয়া এলাকা, এই সমস্ত এলাকাতে কিছু চক্র কাজ করে যাচ্ছে দুগ্ধ ভেজাল দুধ তৈরি করা এবং দুগ্ধজাত সামগ্রী তৈরি করা, যাতে তারা অধিক লাভবান হতে পারে। তো আমরা যেহেতু সংবাদ পেয়েছি এবং জনস্বাস্থ্যের জন্য এটি ক্ষতিকর, এই জন্য আমরা এই অভিযান পরিচালনা করি এবং দুই ব্যক্তিকে এখানে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের সাথে সাথে ভেজাল দুধ তৈরি করার জন্য যে সমস্ত উপকরণ সেগুলো আটক করা হয়। যেমন এখানে 260 লিটার ভেজাল দুধ, তার সাথে সয়াবিন তেল, কৃত্রিম জেলি এবং তার সাথে কিছু ভেজাল ঘি, এগুলো দিয়ে কিছু মেশিন এবং এটাকে যেন এই তরল দুধের যে ঘনত্ব সেগুলো যেন ঠিক রাখা হয়, এইভাবে তারা এই কাজটা করে। অর্থাৎ এখানে ঘি তৈরি হয়, এখানে দুধ সেটা ভেজাল তৈরি হচ্ছে, অর্থাৎ একাধিক প্রোডাক্ট এখানে তারা তৈরি করছে। তো এটা জনস্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর, আমরা আমাদের যে সমস্ত অভিযান রয়েছে, অভিযানের পাশাপাশি জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর এই বিষয়গুলোকে আমরা অভিযান অব্যাহত রাখবো এবং যারা ধরা পড়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব। এটা স্পেশাল পাওয়ার অ্যাক্ট বা আমরা যে ভেজাল দুধের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা দেখব।